নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাসন্তী পোলাও নিয়ে এসেছি। 150 গ্রাম গোবিন্দভোগ চাল আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি এর মধ্যে হলুদ নুন একটু মাখিয়ে রেখে দিলাম। এবার এখানে দেখুন আমি কাজু নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি, এখানে এলাচ নিয়ে নিয়েছি। এবার আমি 1.5 চামচ 2 চামচের মতো ঘি নিয়ে নেব। নিয়ে আমি এগুলো ড্রাই ফ্রুটগুলো ভেজে নেবো, সব এক এক করে ভেজে নিয়ে সব কটা আমি তুলে নেব। দেখুন কিশমিশগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এটাকে তুলে নেব। নিয়ে আমি কাজু বাদামটা দিয়ে দেবো, কাজু বাদামটাও ভেজে নেব ভালো করে, একটু লাল লাল হবে, আমি তারপরে ভাজা হয়ে যাবে, আমি তুলে নেব। ওই ঘিয়ের মধ্যেই আমি 4খানা এলাচ দিয়ে দিলাম থেতো করে, 2খানা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার আমার এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি চালটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু জল ছিল আমার চালে, জল সমেতই আমি দিয়ে দিলাম। জল সমেত একটু ভাজা ভাজা করছি আমি। একটু ভাজা ভাজা করা হয়ে গেলে তারপর আমি আবার এর মধ্যে একটু হলুদ দেব। হলুদ দিয়ে আমি আবার একটু ভাজবো এটাকে। এটা নাড়তে নাড়তে একটু ডালচিনি দিয়ে দেবো আমি, কারণ তখন আমি তেলে ফোড়ন দিতে ভুলে গেছিলাম, ওই জন্য এখন দিয়ে দিলাম আমি। দিয়ে এটাকে নাড়তে নাড়তে এটা নাড়াটা জলটা শুকিয়ে যাবে, আমি এবার জল দেবো। দেখুন এর মধ্যে একটুখানি আমার চাল ছিল তো, বেশি চাল ছিল না, তার জন্য আমি যতটা চাল ছিল ঠিক সেই বুঝেই আমি জলটা দিয়ে দিলাম। যদি এক বাটি চাল হয় তাহলে আপনারা 2 বাটি মতো জল দিয়ে দেবেন। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি হালকা নেড়ে নেবো। নিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো, হাই ফ্লেমেই রাখবো। দেখুন আমার জলটা শুকিয়ে গেছে। আমি এবার দেখছি একটু তলায় লেগে লেগে গেছে মনে হচ্ছে। আমি কিন্তু 5 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম হাই ফ্লেমেই। তো এবার দেখুন আমার এটা আরও 1 চামচ ঘি আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। দিয়ে আমি এটাকে আরও একদম ধিমি আছে, এটাকে আমি ভাবে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হতে দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে আমি এবার 3 চামচ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দেবো। লো ফ্লেমেই রাখবো যাতে চিনিগুলো গলে যায়। চিনিগুলো গলে গেলে আমি এটাকে নাবিয়ে নেব। দেখুন আমার চালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একটা চালের দানা নিয়ে টিপে দেখাচ্ছি, দেখুন ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নেব। দেখুন আমি এটাকে নাবিয়ে নিলাম। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছে। আমি একটু মশলা টশলা কমই দিই। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবেন। ফেসবুক থেকে দেখলে লাইক আর ফলোটা করে দেবেন। কালকে আবার নতুন রেসিপির সাথে দেখা হবে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আমি আসছি।